আমরা কেন দেই? আপনারা কি, আমরা কেন দিয়ে থাকি? আপনাদেরকে আমরা ভালোবাসি, আমরা একসাথে থাকতে চাই। এই দেশটি একটি জাতীয়তাবাদ বাংলাদেশ, এই দেশে কোনো জাতির ভেদাভেদ নেই। আমরা একত্রিত হয়ে এই দেশকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি হিন্দু সম্প্রদায়ের যারা জ্ঞানী গুণীধর আছেন, যারা দার্শনিক আছেন, যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান যারা হানি করেছে, আমরা আপনাদের মাধ্যমে প্রতিবাদ দেখতে চাই, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখতে চাই। বাংলাদেশে বসবাস করবেন আর ভারতের ষড়যন্ত্রের সাথে লিপ্ত থাকবেন, এটা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানের আঘাতের প্রতিবাদ করতে চায় না, তারা জাতির শত্রু, এই দেশের শত্রু। তাদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এখানে ভারতের রয়ের এজেন্ট আছে, বাংলাদেশে যারা ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করেন, সাবধান হয়ে যান। বাংলাদেশ কিন্তু 18 কোটি বাঙালি, আমরা কিন্তু ভারতের দাবিদারিতে বিশ্বাস করি না। আমরা যদি ভারতের দালালি করতাম, আপনাদের পেয়ারের হাসিনা এই বাংলাদেশের 17 বছর যেভাবে ক্ষমতা অধিষ্ঠিত ছিল, আমরা কিন্তু এই বাঙালিরা তাকে খেদিয়েছি, এই বাংলাদেশ থেকে তারে বিদায় করেছি। মনে রাখবেন, বাঙালি জাতি মুসলিম জাতিকে কেউ দাবি রাখতে পারে না। বিশ্বের এমন কোন শক্তি নেই মুসলিম জাতিকে দাবি রাখতে পারে। আমি সেই সাথে জাতিসংঘে যারা আছেন, জাতিসংঘের মহাসচিব যিনি আছেন, তার কাছে আমার অনুরোধ থাকবে, আজকে কেন ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয়নি? আপনারা দেখেছেন বছরের পর বছর লক্ষ লক্ষ মানুষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন 40টি রাষ্ট্র থেকে স্বাধীনতার পক্ষে মার্চ টু সরিলা, সেখানে কিন্তু তারা গিয়েছেন। সেই ইসরায়েল আমাদের সেই যারা যাত্রা অভিযাত্রা, তাদের উপর হামলা করেছে। আমরাও এর তীব্র নিন্দা জানাই। আমি বিশ্বের ইসলামিক রাষ্ট্র যারা আছেন, আমি আহ্বান করব আপনারা একত্রিত হন। ইসরায়েলকে 5 মিনিটের ভিতরে আপনারা ধূলিসাৎ করতে পারবেন। আপনারা কেন করছেন না? যারা ইসরায়েলের দোসর হিসেবে কাজ করেছেন, যারা দালালি করেন, তারা মুনাফিক। এই মুনাফিকির কারণে আজকে ফিলিস্তিন স্বাধীন হচ্ছে না। আমরা এই বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই, বিশ্বের মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো। সেই ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, সেই গাজাবাসীর পক্ষে আমরা আছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখেছেন 40টি রাষ্ট্রের ভিতরে যারা খ্রিস্টান সম্প্রদায়ের আছেন, যারা মানবতায় বিশ্বাস করেন, তারাও কিন্তু এই স্বাধীনতার সপক্ষে ত্রাণ নিয়ে 40টি জাহাজ নিয়ে যারা খাদ্য সামগ্রী নিয়ে যারা অভিযাত্রায় যাত্রা করেছিলেন, সেই খাদ্য জাহাজগুলিকে ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অমানবিক কর্মকাণ্ডের জন্য আমরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, বক্তব্য স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসকে।